বাংলাদেশের টি-20 ম্যাচ সম্পর্কে যদি কিছু বলতেন।
বাংলাদেশ দল টি-20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে গেছে। সিরিজের প্রথম দুই ম্যাচে হারার পর শেষ ম্যাচটি ছিল মান রক্ষার লড়াই। যদিও বাংলাদেশ সিরিজ হারেছে, তবুও শেষ ম্যাচে কেমন খেলেছে দল সে সম্পর্কে জানতে চান আপনি?
না, বর্তমান যে ২ ম্যাচ শেষ হয়েছে, ২ ম্যাচে যে বাংলাদেশ হেরে গেল, এটার কমতি কি ছিল বাংলাদেশের দলের?
বাংলাদেশ দল প্রথম দুই ম্যাচে হারার পেছনে মূল কারণ ছিল ব্যাটিং ব্যর্থতা। প্রথম ম্যাচে টপ অর্ডার দ্রুত ভেঙে পড়েছিল, যার ফলে শেষ দিকে লড়াই করেও দলকে হার রক্ষা করতে পারা যায়নি। দ্বিতীয় ম্যাচেও একই সমস্যা দেখা গেছে। যদিও শেষ দিকে তানজিদ হাসান এবং লিটন দাস কিছুটা লড়াই করেছিলেন, তবে তা প্রত্যাশার অনুযায়ী যথেষ্ট ছিল না। দলের ব্যাটিং গভীরতা এবং ওপেনিং জুটির ব্যর্থতা কিন্তু এই সিরিজে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনার কি মনে হয়?
এখানে আমার তো মনে হচ্ছে যে আসলে সত্যি কথাই, যেহেতু লিটন দাস বলছে ভালোই ব্যাট ব্যাট করছে, এমনকি সে ওপেনিং জুটি ভালোভাবে আগাই আসতে পারে না, রান নিতে সক্ষম হয়নি বিধায় সে হয়তো হারার পরিকল্পনা হয়ে গেছে।
হ্যাঁ, লিটন দাসের কথা একদিক থেকে সত্য। ওপেনিং জুটি ভালো শুরু না পেলে দলের জন্য চ্যালেঞ্জিং হয়ে যায়। তবে দুই ম্যাচেই হারার পেছনে শুধু ওপেনিং জুটির ব্যর্থতাকে দায়ী করা ঠিক হবে না। পুরো ব্যাটিং লাইন আপের ব্যর্থতা এখানে ছিল। আর বোলিং আক্রমণেও কিছু সমস্যা দেখা গেছে। আপনার কি মনে হয়, কোথায় আরো কিছু উন্নতি করা প্রয়োজন?
এখানে উন্নতি করা প্রয়োজন ব্যাটিংয়ে। ব্যাটিং প্রচুর খারাপ করছে ব্যাটিং। বোলিং আলহামদুলিল্লাহ, বোলিং ভালোই করেছে। যেমন ওয়েস্ট ইন্ডিজের প্রথম দুই ওপেনিং ব্যাটসম্যান ভালো রান করেছে। রান করার পরে 106 রান বা 105 রান চলে গেছে। তারপরে যে বোলিংটা ভালো করার পরে অনেক উইকেট পড়ে গেছে ওয়েস্ট ইন্ডিজের। তো রান থেকে অনেক চাইপাইয়া নিচ্ছে বাংলাদেশ। সেদিক থেকে অনেক ভালো করছে। তো ব্যাটিংয়ের লাইন আপ অনেকটা খারাপ করছে।
আপনার বিশ্লেষণ খুবই সঠিক। বোলিং পারফরমেন্স খারাপ হলেও বোলাররা শেষ দিকে যেভাবে ম্যাচে ফিরে এসেছিল তা প্রশংসার দাবিদার। কিন্তু ব্যাটিং লাইন আপের দুর্বলতা বারবার সামনে আসছে। এই সমস্যা সমাধানে টিম ম্যানেজমেন্টকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। আপনার মতে এই সমস্যা সমাধানে কি করা যেতে পারে?
আমার মতে সমস্যা সমাধানের জন্য ব্যাটিং লাইন আপটা আরও যদি দ্রুত গতিতে যদি সাফল্য অর্জন করতে চায়, তাহলে ব্যাটিং লাইন আপটা অতি দ্রুত সংশোধন করতে হবে।
আমি আপনার সাথে পুরোপুরি একমত। ব্যাটিং লাইনআপের সমস্যা দ্রুত সমাধান করা উচিত। টিম ম্যানেজমেন্টকে এই বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে হবে। এছাড়াও আমার মনে হয় তরুণ ক্রিকেটারদের আরও বেশি সুযোগ দেওয়া প্রয়োজন। এতে করে তাদের আত্মবিশ্বাস বাড়বে এবং দল আরও শক্তিশালী হবে। আপনি কি মনে করেন?
রাইট, আপনার কথাও ঠিক আছে। মেইন কথা হলো এখানে যে ব্যাটিংয়ে তারা ওপেনিং জুটি নামে, তো সে জায়গার থেকে কিভাবে তারা খেলে আমি বুঝতে পারতেছি না যে আসলে কালকে যে ম্যাচটা ছিল অতি দ্রুত গতির একটা জেতা ম্যাচ ছিল, সেই জায়গার থেকে কিভাবে হেরে গেল বাংলাদেশ। আমি পুরো ম্যাচটা দেখেছি, আসলে দেখতে দেখতে আফসোস আর হতাশা কাটছেই না। কি বলবো, ঘুমাতে পারি নাই কাল।
গতকালকের ম্যাচটা সত্যিই হতাশজনক ছিল। যেভাবে জেতার মতো ম্যাচ হেরেছে দল, তা মেনে নেওয়া কঠিন। ওপেনিং জুটির ব্যর্থতা তো আছেই, পাশাপাশি অন্যান্য ব্যাটসম্যানদের দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং ও পরাজয়ের কারণ। আপনার মতো অনেক দর্শকই এই বিষয়টি নিয়ে হতাশ। তবে এখন আর ওসব নিয়ে বসে থাকলে হবে না, সামনে আরও ম্যাচ আছে। আশা করা যায় দল নিজেদের ভুলগুলো শুধরে নিয়ে ঘুরে দাঁড়াবে। আপনার কি মনে হয়, দলের কোচিং স্টাফের কোনো পরিবর্তন করা উচিত?
দলের কোচিং কোচিং স্টাফের পরিবর্তন করা উচিত সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যারাই খেলবে না কেন ব্যাটিং লাইন আপটা অতি দ্রুত গতিতে সংশোধন করতে হবে। এমনকি সবাইকে নিজের মেন্টালিটি ঠিক রেখে, এমনকি রিল্যাক্স, পুরো শরীরটাকে রিল্যাক্স রেখে খেলতে হবে।
আপনি ঠিকই বলেছেন, ব্যাটিং লাইনআপের দ্রুত সংশোধন প্রয়োজন। সেই সাথে প্রত্যেক ব্যাটসম্যানকে মানসিকভাবে শক্তিশালী হতে হবে এবং রিল্যাক্সড রাখতে হবে, কারণ চাপমুক্ত হয়ে খেললেই সেরাটা দেওয়া সম্ভব। আপনার এই পরামর্শগুলো নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। আশা করি বাংলাদেশ দল শীঘ্রই ঘুরে দাঁড়াবে। আপনার পছন্দের কোনো খেলোয়াড় আছে কি, যার পারফরমেন্স আপনি দেখতে পছন্দ করেন?
বাংলাদেশের মানুষ যেহেতু আমি, বাংলাদেশের প্রতিটা মানুষই খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা মানুষের একটা ভালো পারফরমেন্স থাকে, প্রতিটা মানুষকেই ভালো পারফরমেন্স দেওয়াটাই উচিত। কারণ বাংলাদেশের 11টা প্লেয়ার বা 11টা মানুষের দিকে পুরো বাংলাদেশটা তাকিয়ে আছে। তো সেই জায়গার থেকে সবাইকে ভাবতে হবে যে আমাদের খারাপ খেললে চলবে না, আমাদের সর্বোচ্চ সর্বসেরাটা দিতে হবে, সবসময় চেষ্টা করতে হবে জেতার।
একদম ঠিক বলেছেন। দেশের মানুষের প্রত্যাশা পূরণের জন্য প্রতিটি খেলোয়াড়কে তাদের সর্বোচ্চটা দিতে হবে এবং দলগতভাবে প্রচেষ্টা চালিয়েই যেতে হবে জয়ের জন্য। আপনার এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেখে খুবই ভালো লাগলো। চলুন, আমরা সবাই মিলে বাংলাদেশ দলের সাফল্য কামনা করি।
অবশ্যই রাইট। কারণ বাংলাদেশের সাফল্য কামনা করাটাই উচিত। কারণ বাংলাদেশের মানুষ আমরা প্রতিটা মানুষ শুধু প্লেয়ারদের দিকে তাকাই থাকি যে তারা কি করে। প্রতিটা মানুষ শুধু তাদের ভাবভঙ্গির দিকে তাকিয়ে থাকি। তো তারা করা উচিত, তারার উচিত এইটাই যে প্রতিটা মানুষ প্রতিটা খেলোয়াড় সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা, এমনকি ভালো কিছু পারফরমেন্স দেখানো বাংলাদেশকে। তো এটা আমি মনে করি।
একদম ঠিক বলেছেন। আমরা বাংলাদেশের দলের সাফল্য কামনা করি এবং আশা করি তারা ভবিষ্যতে আরও ভালো প্রদর্শন করে আমাদের গর্বিত করবে। আপনার এই আলোচনায় অংশ নিয়ে আমার খুব ভালো লাগলো। আপনার কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় করতে পারেন।
প্রশ্ন তো কালকে যেমন ওয়েস্ট ইন্ডিজ ওপেনিং জুটিরা প্রচুর রান করেছে, দেখে খুবই খারাপ লাগছে যে বলার কেমন ছিল কেমন ছিল। তো সে জায়গার থেকে মাশাল্লাহ পরের দিক থেকে যাইয়া বোলিং ভালোই হয়েছে, উইকেট প্রতি ওভারে দুইটা দুইটা উইকেট অলরেডি তুলে নিয়েছে। তো সে জায়গা থেকে ৯ উইকেট অলরেডি চলে গেছিল। তো ভালোই লাগছিল খেলাটা দেখে। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং খুবই খারাপ ছিল লাস্ট শেষ সময়। তো বাংলাদেশের বোলিংটা খুব ভালো ছিল শেষ সময়। তো মনে করছিলাম যে জিতবে বাংলাদেশ। তো সে জায়গা থেকে কীভাবে হেরে গেল, হতাশাজনক। আসলে বুঝতে পারতেছি না যে কি করা উচিত। আফসোস আর হতাশ।
হ্যাঁ, এটা সত্যি অনেক হতাশজনক ছিল। বাংলাদেশ দল শেষ মুহূর্তে যেভাবে ম্যাচে ফিরে এসেছিল, তাতে জয়ের আশা জেগেছিল। কিন্তু শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলতে না পারায় হেরে গেছে। এমন অবস্থায় আসলে দর্শকদের পাশাপাশি খেলোয়াড়রাও নিশ্চয়ই অনেক হতাশ। তবে এই ম্যাচ থেকে যে শিক্ষা নেওয়া যেতে পারে তা হলো শেষ বল অবধি লড়াই চালিয়ে যাওয়া আর ছোট ছোট ভুলগুলো শুধরে নেওয়া। আপনার কি মনে হয়, এই ভুলগুলো কীভাবে সংশোধন করা যেতে পারে?
এই ভুলগুলো সংশোধনের একটাই কারণ, মেইন কারণ হলো ওপেনিং যারা নামবে তাদেরকে রিল্যাক্স হয়ে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে, মাঠে টিকে থাকতে হবে, এমনকি লড়াই করতে হবে ওপেনিং জুটি যারা আছেন তাদেরকে। তারপরে লাস্টে যাইয়া যদি ১০ বলে ১০ লাগে বা ২০ বলে ২০ লাগে, কোনো ব্যাপার না, বোলিংয়েও ইনশাল্লাহ নিতে পারবে। কিন্তু যখন ওপেনিং জুটি খারাপ করবে, লাস্টে বোলিংয়ে যাইয়া রান লাগবে ১০ বলে ২০, কখনো নিতে পারবে না বলাররা। বলাররা পারবে ১০ বলে ১০, ১০ বলে ৬, ৫ এগুলো রাখলে বলাররা নিতে পারবে। কিন্তু ওপেনিং জুটিকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে ভালো কিছু করার, এমনকি রান রেটটা উপরে রাখার ওপেনিং জুটিরা চেষ্টা করতে হবে। আর রান রেটটা উপরে থাকলে লাস্টে বলার যারা থাকবে তাদের জিততে খুবই ভালো হবে, কারণ পারবে তারা। ২-৪-৫ রান লাগলে ওর পরে ওপেনিং জুটি ভালো খেললে লাস্টের বলাররা খুবই সুন্দর করে ওরা জিতিয়ে নিতে পারবে ম্যাচটাকে।
আপনি একদম ঠিক কথা বলেছেন। ওপেনিং জুটি যদি ভালো শুরু এনে দিতে পারে, তাহলে দলের চাপ অনেকটাই কমে যায়। আর শেষের ওভারগুলোতে বোলারদের জন্য রান রেট নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। বাংলাদেশ দলের উচিত ওপেনিং জুটিকে আরও বেশি শক্তিশালী করে তোলা এবং তাদের রিল্যাক্সড থাকার মতো পরিবেশ তৈরি করে দেওয়া। আপনার এই পরামর্শগুলো নিঃসন্দেহে কার্যকরী। আমরা সবাই মিলে প্রার্থনা করি, বাংলাদেশ দল তাদের ভুলগুলো শুধরে নিয়ে ভবিষ্যতে আরও ভালো প্রদর্শন করে আমাদের গর্বিত করবে। আপনার কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় করতে পারেন।
ধন্যবাদ।